রাশিয়ার পূর্বাঞ্চলীয় ইয়াকুটিয়া অঞ্চলে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় অন্তত তেরো জন খনি শ্রমিক নিহত হয়েছেন। খনি শ্রমিকদের বহনকারী বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে প্রায় পঁচিশ মিটার গভীর খাদে গিয়ে পড়ে। এতে আহত হয়েছেন আরও কুড়ি জন। ভোর তিনটে কুড়ি মিনিটে এই দুর্ঘটনা ঘটে বলে কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। সূত্রের খবর, ডেনিসভস্কি মাইনিং অ্যান্ড প্রসেসিং প্ল্যান্টের শিল্প সড়কে এই দুর্ঘটনা ঘটে। এই প্ল্যান্টে মূলত কয়লা খনন কাজ করা হয়। দুর্ঘটনাটি ভোরে ঘটার কারণে উদ্ধার কার্যে কিছুটা দেরি হয়েছে। দুর্ঘটনার পর দ্রুত ঘটনাস্থলে পৌঁছেছে রাশিয়ার তদন্ত কমিটি। কর্তৃপক্ষ জানিয়েছে, সম্ভাব্য অবহেলার জন্য একটি ফৌজদারি তদন্ত শুরু করা হয়েছে। অর্থাৎ এই দুর্ঘটনার পিছনে কোনো মানবসৃষ্ট ত্রুটি বা গাফিলতি ছিল কিনা তা খতিয়ে দেখা হবে। এই ধরনের ঘটনায় সাধারণত চালকের ত্রুটি, গাড়ির যান্ত্রিক সমস্যা অথবা রাস্তার বেহাল দশা, এই তিনটি প্রধান কারণের যে কোনো একটি দায়ী বলে মনে করা হচ্ছে। দুর্ঘটনায় নিহতদের প্রতি সম্মান জানাতে মঙ্গলবার অঞ্চলটিতে শোক দিবস ঘোষণা করা হয়েছে। পরিবহন বিশেষজ্ঞদের মতে, রাশিয়াতে দীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য অনেক সময় পুরনো বাসের ব্যবহার দেখা যায়, যা দুর্ঘটনার ঝুঁকি বাড়ায়। এছাড়াও রাতের বেলা বা ভোরের বেলার দিকে বাসগুলি চালানোর ক্ষেত্রে চালকদের ক্লান্তিও বড় একটি কারণ হতে পারে। ভবিষ্যতে এমন ঘটনা প্রতিরোধের জন্য কার্যকর পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। এই মর্মান্তিক ঘটনা রাশিয়ার খনি অঞ্চলে শ্রমিকদের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে। High news network.